আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কয়েকদিন খুব বেশি অসুস্থ ছিলাম, তাই ঠিকমতো ঠিকঠাক ব্লগ দিতে পারিনি। আজকে আবার নতুন করে আরেকটি ব্লগ আপনাদের শেয়ার করলাম। সকালে উঠে একটু পাহাড়ের দিকে তাকিয়ে দেখলাম। সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিব। তবে শরীরটা এখনও বেশ অসুস্থই আছে, এখনও ঠিকঠাক মতো সুস্থ হয়নি। পরিবারের কাজ করতেই তো হবে, যেহেতু পেট আছে, খিদা তো লাগবে খেতে। আজকে রান্না একটু নেড়ে চেড়ে উল্টে নেড়ে চেড়ে দিব। মনে হচ্ছে একটু টুকরাটা বেশি বড় হয়ে গিয়েছে, আর একটু ছোট করলে ভালো হতো। ব্যাপার না, অনেক সময় মনে হয় ছোট করেই দিব। এখন একটু পানি দিয়ে দিব, যেহেতু তলায় লেগে যাচ্ছে। ঢাকনা দিয়ে দিব। এখন আমার মিষ্টি কুমড়াটা হতে থাকবে। যে আমার মিষ্টি কুমড়া তরকারি হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। এই যে দেখুন, লাল লাল করে একদম ঝাল ঝাল করে মিষ্টি কুমড়া রান্না করেছি। দুপুরে খেতে বসে গেলাম। শাক, তিতা করলা ভাজি, টুকরো লেবু, এই যে আমার মিষ্টি কুমড়ার চিংড়ি মাছ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।